গোটা সিকিমের গর্ব প্রতীক প্রধান। কিভাবে রাজ্যের জন্য এই গর্ব এনে দিলেন প্রতীক? তার সংগ্রামী জীবনের কথা জানেন কজন? এই ভিডিওতে তার সংগ্রামী পথের সেই কাহিনী শুনে নিন। আজ গোটা সিকিমের প্রত্যেকটি মানুষের মুখে মুখে তার নাম। রাজ্যের উজ্জ্বল নক্ষত্র তিনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ভারতীয় বিমান বাহিনীর ফ্লাইং অফিসার প্রতীক প্রধানের কথাই বলা হচ্ছে। সিকিম থেকে প্রথম ফাইটার জেট পাইলট অফিসার হিসাবে নিজের নাম খোদাই করেছেন প্রতীক। তার জীবনের স্বপ্ন বা ইচ্ছা থেকে শুরু করে সাম্প্রতিক এই অর্জন পর্যন্ত অসাধারণ এই যাত্রা, তা স্পষ্ট। যাকে নিয়ে আজ সবাই এত গর্বিত, তার জীবনের এই চলার পথ কতটা মসৃণ ছিল, এই স্বপ্ন পূরণে কতটা সংগ্রাম করতে হয়েছে তাকে, সে কথা জানেন? আসুন আজ প্রতীকের সেই চলার পথের কথাই জানা যাক। প্রতীকের সাফল্যের গল্প হল অধ্যবসায় এবং উৎসর্গের। 2022 সালে সর্বভারতীয় মেধার ভিত্তিতে এনসিসি সরাসরি প্রবেশের মাধ্যমে প্রতিযোগিতামূলক আর্মি অফিসার পরীক্ষায় সপ্তম স্থান অর্জন করেন প্রতীক, যা রাজ্যের কাছে এক মহান গর্ব। তখন থেকে শুরু হয় যাত্রা। নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে এরপর চেন্নাইতে একজন সেনা অফিসার হিসাবে কঠোর পরিশ্রম নেওয়া শুরু করেন। 3 মাস প্রশিক্ষণকালে তার দক্ষতা এবং দৃঢ়তা সকলের নজর কেড়েছিল। স্বাভাবিকভাবেই তিনি বিমান বাহিনীর ফ্লাইং অফিসারের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও দক্ষতা অর্জন করেছেন। এই সাফল্য আগামী দিনে আরেকটি স্বপ্নের দরজা খুলে দেয়। উন্নতির পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন প্রতীক। 2023-এ জানুয়ারিতে হায়দ্রাবাদে মর্যাদাপূর্ণ ভারতীয় বিমান বাহিনীর একাডেমিতে যোগদান শুরু হয়। 15 মাসের কঠোর পরিশ্রম এবং প্রশিক্ষণের পর সেই প্রশিক্ষণের কোর্স সম্পন্ন করেন তিনি, সফলভাবে উত্তীর্ণ হন। এরপরে তাকে 15ই জুন 2024 পর্যন্ত কঠিন প্রশিক্ষণ নিতে হয়েছে। প্রশিক্ষণ কোর্সে ছিল কঠোর শারীরিক এবং মানসিক প্রস্তুতি। আজ প্রতীক প্রধান একজন ফাইটার জেট পাইলট অফিসার, রাজ্যবাসীর নয়নের মণি। আর তার এই কৃতিত্ব সিকিমের জন্য একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসাবে চিহ্নিত হল। কৃতিত্ব শুধুমাত্র ব্যক্তিগত দক্ষতাই তুলে ধরে না, বরং রাজ্য জুড়ে উচ্চাকাঙ্ক্ষী যুবকদের জন্য একটি অনুপ্রেরণা হিসাবেও কাজ করে, তা বলাই বাহুল্য। Bureau report, 3NI news Bangla.